সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা কতদিন ধরে দেখতেছেন, গত চব্বিশের পাঁচই আগস্ট থেকে পঁচিশের ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনারা দেখতেছেন বাংলাদেশের পরিস্থিতি কতটা ভালো আর কতটা মন্দ। এখন অনেক দার্শনিক বলতেছে যে শেখ হাসিনা চলে আসবে, চলে আসতেছে। সেখানে থেকে অনেক অডিও বার্তায় কিছু কথা বলেছেন, সেই কথাগুলো ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। সেই কথাগুলো শুনে অনেকে অনেক রকমের মন্তব্য করেন যে শেখ হাসিনা যেভাবে গেছে সে তো পদত্যাগ করে নাই, শেখ হাসিনা তো এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, এমন ধরনের মন্তব্য অনেকেই করেন। কিন্তু শেখ হাসিনা যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতেন তাহলে তো উনি তো বাংলাদেশেই থাকতেন, তাহলে কেন পালিয়ে গেছেন, এমন ধরনের কথা বলতেছেন। এবং গোপালগঞ্জের যারা আওয়ামী লীগ আছেন, যেহেতু গোপালগঞ্জ হলো বঙ্গবন্ধুর বাড়ি, শেখ হাসিনার বাড়ি, বাবার বাড়ি, সেখানে এই গোপালগঞ্জে অনেক সমর্থন আছে, কিন্তু এই সমর্থনগুলো থাকার কথা, যেহেতু একজনের বাড়িতে তো থাকবেই সমর্থন। এখন গোপালগঞ্জের তারা বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুরের ফলে তারা কি এমন প্রতিবাদ করেছে, কি এমন মিছিল করেছে, মিটিং করেছে, এখানে কারা ছিলেন সেখানে সেখানে দেখা গেল বিশ বাইশ জন পোলাপান, এর মধ্যে শিশুই বেশি। ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙচুর ব্যাপারে তারা তীব্র নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ করেছেন। এমনও তো হতে পারে যে গোপালগঞ্জ যারা বলবে যে সমন্বয়ক যারা আছে তাদেরকে দাওয়াতও দিতে পারে, সেখানে যেতেও পারে, দাওয়াত দিলে সেখানে দাওয়াত গিয়ে খাইয়ে আসবে, এটাই তো হতে পারে। তারা যদি সেখানে বসে থেকে হুমকি দামকি দেয় তাহলে তো হলো না। যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ করা, আওয়ামী লীগও নিষিদ্ধ করার মতনই বাংলাদেশের রাজনৈতিক দল যারা আছে তারা কেউ চায় না যে আওয়ামী লীগ আবার দেশে আসুক, দেশে এসে নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা কেউ চায় না। একমাত্র গোপালগঞ্জের তারাই চাচ্ছে। গোপালগঞ্জের তারা যদি সমন্বয়কদের কাছে পায় তাহলে তারা আপ্যায়ন কেমন করবে। এখন গোপালগঞ্জের যে ছাত্রলীগ বা ছেলে মেয়ে যারা আছে, যারা আওয়ামী লীগপন্থী এবং যারা শেখ হাসিনাকে ভালোবাসে, তারা তো সেখানে থেকে অনেক রকমের কথাবার্তা বলে এবং সেখান থেকে অনেক আলটিমেটাম দেয়। কিন্তু এখন গোপালগঞ্জের ছেলেরা প্রতিবাদ জানিয়ে গোপালগঞ্জ মশাল মিছিল অংশ নেওয়া অধিকাংশই শিশু।
তারা একটা প্রতিবাদ জানিয়েছিল যে ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটা একবার আগুন লাগিয়ে তার স্মৃতি বিজড়িত যত ইতিহাস সবকিছু ধূলিসাৎ করে দিয়েছে। যেহেতু যেখান থেকে স্বাধীনতা, যেই বাড়িতে গেলে স্বাধীনতার কথা মনে পড়ে, সেই বাড়িতে থাকতো বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টের বাড়ি ছিল এটা। সেই বাড়িতে এই বঙ্গবন্ধুর মৃত্যু হয়, তার সপরিবারে গুলি করে মারা হয়। এখানে যে স্মৃতি বিজড়িত যে বাড়িটি, এখানে অনেক কিছু দেখতে পাওয়া যেত। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে বাংলাদেশ থেকে ভারতে চলে যাওয়ার ঠিক ছয় মাসের মাথায় আবার দ্বিতীয় একটা বিপ্লব ঘটিয়ে দিল। শেখ হাসিনা একটা ভাষণ দিতে গিয়ে সেই ভাষণের বিরোধিতা করে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি হয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা আবার খেপে গিয়ে শেখ হাসিনা চাচার বাড়ি, তার বাবার বাড়ি সবকিছু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে এবং বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে সকলের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা চলছে। গোপালগঞ্জের যে ছেলেগুলো ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার প্রতিবাদে যে বিক্ষোভ করেছেন, সমাবেশ করেছেন, প্রতিবাদ জানিয়েছেন, এ বিষয়ে আমরা দেখে আসি। রাজধানীর ধানমন্ডি বত্রিশে উপস্থিত শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি ভাঙচুরের ঘটনার প্রতিবাদ জানিয়ে গোপালগঞ্জের মশাল মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে মশাল মিছিলে অংশ নেওয়া অধিকাংশই ছিল শিশু। বৃহস্পতিবার রাত আটটার দিকে সদর উপজেলার করপাড়া ইউনিয়নের বলাকৈর এলাকায় জেলা আওয়ামী লীগের সভাপতি নিউটন মোল্লার নির্দেশে ও করপাড়া ইউনিয়নের ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি অন্তর মোল্লার নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জনের একটি দল মশাল জ্বালিয়ে মিছিল করেন। এ সময় প্রায় দশ থেকে বারো জন শিশুকে দেখা গেছে মশাল মিছিলে অংশ নিতে। মিছিলে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জামাতিদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, নানা স্লোগান দিতে দেখা যায় তাদের। এখন তারা যে সেখানে এই ধরনের স্লোগান দিয়েছে, সেই স্লোগানের মাধ্যমে আপনারা কিসের ইঙ্গিত মনে করেন? বাংলাদেশের প্রত্যেকটা মানুষই কিন্তু নীরব, কেউ কথা বলার সাহস পাচ্ছে না এবং আওয়ামী লীগের পক্ষে কেউ কথা বলতে পারছে না। তারপরে সেই সুযোগে সে গোপালগঞ্জের এই কয়েকজন লোক, এখানে বারো তেরো জন খালি শিশু, আর কিছু উপযুক্ত থাকলো, উপযুক্ত কোনো নেতাকর্মী বা রাজনৈতিকবিদ যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারাও আসে নাই। এখন এই মিটিংয়ের মধ্যে যারা ছিলেন তারা আওয়ামী লীগের প্রতি একটা অন্ধ ভক্ত। অন্ধ ভক্ত না হলে চারপাশ দিয়ে এমন ধরনের আন্দোলন চলতেছে, আওয়ামী লীগের নাম মুখে নেওয়া যাচ্ছে না। যারা আওয়ামী লীগের নাম মুখে নিবে তারই অবস্থা কেমন হয় আপনারা দেখেন। আর সেই মুহূর্তে এই গোপালগঞ্জের এই দামাল ছেলেগুলো সন্ধ্যা আটটার সময় ঘর থেকে বের হয়ে এসে মশাল হাতে নিয়ে তারা মিছিল করিতেছে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জামাতিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এমন ধরনের স্লোগান দিচ্ছেন। শেখ হাসিনার ভক্ত কিন্তু এখনো দেশের মধ্যে আছে, এখনো নিঃশেষ হয়ে যায় নাই। তাই একটা কথাই বলবো, যারা এখানে যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগের সাথে যারা সম্পৃক্ত আছে, তারা নীরব থাকাই ভালো। এই ধরনের আন্দোলন, মিটিং মিছিল করে কোনো ফায়দা আসবে না। আপনাদের নেত্রী বাংলাদেশে আসতে পারবে না, এবং সেই নেত্রী বাংলাদেশে আসলে কি অবস্থা হয় এটা বলা যাচ্ছে না। এখন দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষগুলো কোথায় যাবে, কি করবে, এটা এখনো ভেবে উঠতে পারছে না। বাংলাদেশের মানুষ হয়তো কিছুদিন পর না খেয়েই মারা যাবে। একজনে ইনকাম যদি করে সারাদিনে তিনশো টাকা বা পাঁচশো টাকা ইনকামই করলো, তার বাজারে গেলে লাগে আরো অনেক টাকা। তার পরিবারের মধ্যে তিনজন, চারজন, পাঁচজন খাওয়াই আছে, সেই খাবারগুলো জোগাড় করতে হয়। আজকে অনেকেই দুরবস্থায় আছি আমরা, কিন্তু আমাদের দিকে একটু নজর দিতে হবে আমাদের বাংলাদেশের সরকারের। এখন সংস্কার তো করবেই, হত দরিদ্র মানুষের দিকে একটু নজর দিতে হবে, যাতে বাজারে গেলে গরিব মানুষগুলো, আমাদের মতন গরিব মানুষ যারা আছে, তারা যেন কিছু না কিছু পণ্য কিনে এনে ঘরে ছেলে মেয়ে বউ বাচ্চাদের মন ভরতে পারে, এটি আমরা আশা করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।